ফুলটির নাম অ্যাডেনিয়াম, আদিনিবাস আফ্রিকার মরু অঞ্চলে। ইংরেজি নামও তাই ডেজার্ট রোজ, বাংলায় মরু গোলাপ। যারা শখের বশে বাড়ির উঠোনে বা বারান্দায় নান্দনিক গাছের চারা সাজিয়ে সৌন্দর্য বর্ধন করতে চান, তাদের জন্য বেবি প্লান্টস কুড়িগ্রাম দিচ্ছে কয়েকশো প্রজাতির অ্যাডেনিয়াম। বাংলাদেশে এই প্রথম অ্যাডেনিয়ামের বাণিজ্যিক চাষ হচ্ছে উত্তরের জেলা কুড়িগ্রামে। জেলা সদরের ধরলা নদী তীরবর্তী ভোগডাঙ্গা ইউনিয়নে এক বিঘা জমির উপর গড়ে উঠেছে নার্সারিটি। সুপ্রিয় দর্শক, এবারে আমরা চলে যাচ্ছি বাগানটির উদ্যোক্তা মোহাম্মদ মিজানুর রহমানের কাছে। আমরা তার কাছে জানব কিভাবে তিনি এই বাগানটির সূচনা করেন।
গাছপালা আসলে আমি ছোটোবেলা থেকেই মানে পছন্দ করি, গাছ লাগাই। আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি তখনও আমার আসলে বাগান ছিল, কুড়িগ্রাম বাসায় বাগান ছিল। তো গাছ পছন্দ থেকেই আসলে বাগান করা। তো আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। এই জবের সুবাদে আমি করোনার আগেই একবার থাইল্যান্ড একটা ট্রিপে যাই। ওই ট্রিপে গিয়ে আমি আসলে এই বিশেষ করে আমি এখন যে ফার্মটা দিয়েছি অ্যাডেনিয়াম ফার্মটা, ওই অ্যাডেনিয়ামের সঙ্গে ওই থাইল্যান্ডে আসলে আমার এই পরিচয় হয় এই থাই মানে অ্যাডেনিয়াম অ্যাডেনিয়ামের সঙ্গে। তো তখন আমি ওই অ্যাডেনিয়ামের কিছু ওখান থেকে বীজ নিয়ে আসি। এসে প্রথম আমি আমার বাসার ছাদে অ্যাডেনিয়ামের বীজগুলো আমি জার্মিনেশন করি এবং ওখান থেকে গাছগুলোকে আস্তে আস্তে বড় করি এবং ওই ছাদ থেকেই আমি আস্তে আস্তে অলরেডি কিছু সেল করা শুরু করি। কিন্তু যখন দেখি যে না, ওখানে অনেক ভালো সেল হয়, এটা একটা ভালো বাংলাদেশের চাহিদা আছে, অর্নামেন্টাল গাছের চাহিদা আছে, যেহেতু অ্যাডেনিয়াম আসলে প্রাকৃতিক বনসাই, আর যে মানে যেহেতু এটা আসলে মরুভূমির একটা গাছ, এটা খুব পরিচর্যা করতে হয় না, ও অল্প পরিচর্যা এটা হয়, পানি কম দিলেও হয়। তো আমি ছাদ থেকেই আসলে আমি ওখান থেকেই টুকটাক সেল করতেছিলাম। তো আমার আসলে বড় ভাই একজন কৃষিবিদ, উনি একদিন আসলেন আমার ছাদে, এসে আমার এই গাছগুলো দেখে উনি মানে অনেক ওনার ভালো লাগলো, ভাইয়ার অনেক ভালো লাগলো। তখন ভাইয়া আসলে তখন বললো আমাকে যে এটা আসলে কীভাবে আরও সম্প্রসারণ করা যায় ছাদ থেকে বড় আকারে। তখন ভাইয়ার সঙ্গে পরামর্শ করেই আসলে আমরা চিন্তা ভাবনা করলাম যে না, আমরা তাহলে এই অ্যাডেনিয়ামটা নিয়ে বড় পরিসরে কাজ করব। ওই চিন্তাধারা থেকেই আসলে ওই রংপুরে তো এত বড় জায়গা পাচ্ছিলাম না, বাসা যেহেতু ভাড়া থাকি, তো আমরা এই জন্যই আমাদের হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম, কুড়িগ্রামে চিন্তা করলাম বাবার পৈতৃক যে সম্পত্তি আছে, জমি আছে, সেখানেই আসলে আমরা শুরু করব, এরকম একটা চিন্তা ভাবনা করলাম। ওই চিন্তা ভাবনা থেকেই অলরেডি মানে তখন থেকেই আসলে এটা আমার শুরু করা। এটা দুই হাজার বাইশ সালে বাইশে সেপ্টেম্বর তারিখটা আমার মনে আছে, ওই তারিখে আমরা এটা শুরু করি।
শুরু করে আজ এ পর্যন্ত আমরা মোটামুটি এখন একটা পর্যায়ে আসছি। আমাদের কাছে এখানে অ্যাডেনিয়াম যদি আমি বলি তাও তিরিশ থেকে চল্লিশ হাজার অ্যাডেনিয়াম এখানে আছে এবং এখানে একশো প্রজাতির উপরে অ্যাডেনিয়াম গাছ আছে এখানে। আপনি হয়তো দেখছেন, ঘুরে ঘুরে দেখছেন এই অ্যাডেনিয়াম গাছগুলো। তো এইটা প্রচুর মানে অনেক মানে ফুল কালারফুল হয় অ্যাডেনিয়াম, অনেক কালার অনেক কালারের হয়। আমাদের কাছেও প্রায় পঞ্চাশ প্লাস কালারের ফুল আছে। এটা এখন এই সময় ফোটা দেখা যাচ্ছে না, এটা মাঝে মাঝেই ফোটে, হয়তো সামনে দুই এক মাস পরে আবার এগুলো সবগুলো ফুটবে, তখন দেখার মতো হবে। আর এখন আমরা আসলে এগুলো অনলাইনেই বেশি সেল করতেছি, আর মানে ফিজিক্যালি মার্কেটে কাজ করার জন্য মার্কেটিংয়ের লোক নিয়েছি আমরা, তারা মার্কেটে কাজ করবে সামনে। আর সেল হচ্ছে, খারাপ না, এগুলো মোটামুটি যা হচ্ছে আমরা আরও বেশি কাজ করব এটা নিয়ে। আমাদের আর একটা পরিকল্পনাও আছে, আমরা আমরা এই অ্যাডেনিয়াম বা এই রকম অর্নামেন্টাল গাছ নিয়ে কুড়িগ্রামে তরুণ সমাজ বা তরুণ যে প্রজন্মটা আছে এদেরকে আমরা হাতে কলমে একটা সময় যে শেখাবো বা আমাদের একটা ট্রেনিং করাবো, সেন্টার ইয়ে করাবো, যেন তারাও এটা দিয়ে স্বাবলম্বী হইতে পারে। তবে এটা দিয়ে স্বাবলম্বী অনেকে এখনও হতে পারবে। আমাদের কাছে তারা পাইকারি গাছ কিনে তারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা সেল করে তারা কিছুটা মানে আর্ন করতে পারবে।
আমি এখানে নার্সারির শুরুর থেকেই আছি। আমি আগে কৃষিকাজ করছিলাম, তো ওই কৃষিকাজের থেকে এখানে নিত্য নতুন ধরনের ফুলের গাছ, ফুলের চারা তৈরি করা, বীজ থেকে তৈরি করা খুবই ভালো লাগে এবং আমি মনে করি এটা আমার একটা কর্মসংস্থানের পথ হয়ে গেছে এবং এই নিয়ে আমি আমার সংসারে মোটামুটি সচ্ছলভাবে চলতেছি।
দেশের উদ্যোক্তারা এভাবেই এগিয়ে যাক, কারণ তারা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। মোহাম্মদ জামিল ইসলাম, Ulipur post, Kurigram.